ক্রেতাশূন্য গাবতলীর হাট। তবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরবানির পশু আসতে শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত গাবতলীর হাটের কাজ শেষ করতে পারেনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দেশের বৃহত্তম কোরবানির হাট ঢাকার গাবতলীর হাট। এই হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরু আসা শুরু করলেও এখনও ক্রেতার দেখা মিলছে না হাটে। এতে করে হতাশ হয়ে পড়েছে ব্যাপারী ও খামারিরা।
আকাশের আবহাওয়া খারাপ, এখনো তো ব্যাপারে পার্টি আসেনি ভিতরে। জি, নিজের তৈরি বিক্রি নিয়ে আসছি এখন পার্টির ভিতর দাম দরের ভিতরে বিক্রি। আমি চাচ্ছি এটা 5 লাখ 20, ওটা 3.5 লাখ। এটা দেশি গরু, দেশি গরু খাদ্য মেলা দাম, তারপরে গরু, এই গরুটা 14 মণ গোশ আছে, তো 5 লাখ তো চাবই। দাম 3 লাখ 20-30, বিক্রি মনে করেন 4-এর একটু কম, 4 এরকম। পরিস্থিতিতে এখনো হাটে তো পাটি ঢুকিনি।
যে সকল ব্যাপারীরা হাটে কোরবানির গরু নিয়ে এসেছে তারা বলছেন এখন পর্যন্ত ক্রেতা পাচ্ছে না। ঈদের বাকি মাত্র ৫ দিন। এদিকে গরুর দামও কম বলছে ব্যাপারীরা।
বাজারের অবস্থা এখন তো কি বুঝবো, এখন তো গরু বিক্রি করতে পারিনি, তো কি বুঝবো। দাম এখন ভালো খারাপ সাইড করিনি। মাংস অনেক মাংস প্রায় ধরলেন যে 10 মন 8 মন 9 মন করে মাংস। কাস্টমার আসছে, দাম দর করছে, পোষায় না চলে যাচ্ছে। পার্থক্য কিছু বুঝতে পারছি না। এখানে তো গরু খায়, খাওয়া দাওয়াই খাওয়া করেনি এখানে গরুটা এখন তো খাস্তা না বৈশাল। গরু খাওয়া দাওয়া হবে, গরু তখন দেখে ভালো লাগবে, এখানে গরু খায়নি তো। বাজার এখন জয়দিন যাবে ততদিন জমবে সামনে।
খাবারের দাম বেশি হলেও দেশে হঠাৎ বন্যা হওয়ার কারণে গরুর দাম কম হচ্ছে। এদিকে হাটে কোনো ক্রেতা না থাকায় হতাশার ছাপ দেখা যাচ্ছে ব্যবসায়ী ও খামারিদের চোখে মুখে। বিকেলে একজন দুজন আসলেও বিক্রি করতে পারছে না খামারিরা।
না ভাই, কোন রকম মিডিয়াম বাজার দিছে না, গরু এক একটা কিনছে কোরবানি গরু, কাস্টমার তো নাই মিয়া ভাই, তো খারাপ তো হবে ভাই। নাই কেন কি করে বলবো বড় ভাই, দেখছেন না সব অবস্থা তো মানুষের ভালো না ভাই। আর ভাই মানুষ থাকলে কি হবে, অবস্থা দেখছেন না মানুষের। এইসব জিনিস কোরবানি জিনিস মানে সুখের জিনিস, একটা কোরবানি দিবে না। বাজার ইন্ডিয়ান গরু নাই ভাই, সব দেশাল গরু আমাদের। হ্যাঁ, ইন্ডিয়ান গরু আসছে না। আর শেষের দিকে আল্লাহর রহমতে জমবে। আমি 15টা আনছি মিয়া ভাই, আপনার মোটামুটি ধরেন 30-35 হাজার টাকা এমন। এই ধরেন এই গরুটা মোটামুটি ধরেন 52,000 হলে বিক্রি হবে। না, গরুর দাম একটু কমই আছে এখন, মানে কাস্টমার নাই ভাই, গরুর দাম ঠিক আছে।
খামারিরা বলছে গরু দেখে চলে যাচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে না। গাবতলীর হাটে গেলেই দেখা মিলে গরু, ছাগল, দুম্বা ও উট। গরু ৫০,০০০ টাকা থেকে শুরু করে ১৫ ও ২০ লাখ টাকা পর্যন্ত উঠেছে, আর ছাগল ১৫,০০০ টাকা থেকে শুরু করে ১,২০,০০০ টাকা পর্যন্ত উঠেছে। এদিকে দুম্বা ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ৫ লাখ টাকা পর্যন্ত আছে, আর ১৫ থেকে ৩০ লাখ টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে উটের দাম।